আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাকে কেমন আছেন? মুই কিন্তু এক্সের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনারা বেবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুলো দেখতেছেন হেরা কিন্তু পেজটা অবশ্যই লাইক করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আপনি তো জানেন যে 2 দিন ধরে বৃষ্টি নেই, এর লিগে একটু রাস্তাঘাট হুগাইছে। এখন আবার দেখি যে আবার বৃষ্টি নামার লইগে মনে করেন উপদ্রব হইতে আছে। যাক অবস্থা হইছে আকাশের, এখন আবার মনে হয় বৃষ্টি আইবে, কারণ আকাশের অবস্থা এখন একটা বেশি ভালো না। আমি আবার মনে করেন আজকে একটুখানি বের হইছি, বের হইয়ে কান্দার ভিতরে বইয়া ছিলাম। কারণ কি জানেন, মোর একটা মামা অনেক অসুস্থ। আমরা আমার মামাটার লগে সবাই দোয়া করবেন, কারণ আমার মামা এমন একটা রোগে অসুস্থ হইছে, এটা সুস্থ হওয়া বড়ই টাফ ব্যাপার। তা আপনারা সবাই মোর মামার লগে দোয়া করবেন, কারণ হ্যাঁ লিভার ক্যান্সার হইছে, আর লিভার ক্যান্সার মনে করেন লাস্ট স্টেজে চলে গেছে। এখন মনে করেন যে বাচ্চা থাকার চাইতে মারা যাওয়ারই এক্সের সম্ভাবনা বেশি। তাই আপনারা সবাই মোর মামার লগে দোয়া করবেন, কারণ তার দুইটা ছোটো ছোটো বাচ্চা আছে। একটার বয়স হয়েছে যে 7 বছর, আর ছোটোটার বয়স হয়েছে হুদা মনে করেন যে 2 বছর। এত ছোটো ছোটো রাইখে যদি মামা মারা যায়, আমার মামানির যতটা কষ্ট হবে তার থেকে মনে করেন যে বেশি বাচ্চা দুইটার কষ্ট হইব। তা সবাই মনে করেন আমার মামার লগে দোয়া করবেন। আর সব কথার বড় কথা কি জানেন, মুই এই গ্রামে আইছি, আন পারেন একটুখানি ভালো মতো ভিডিও মিডিও করতে, আর আমার ভিডিওর রিচ কমে গেছে, একসে ডাইরেক্ট কমে গেছে। তাই মুই এখন হাঁটতেছি আর দেখতেছি মগো এলাকার সৌন্দর্য। মনে করেন এখন তো বৃষ্টি মিষ্টি নাই, এলিগে সৌন্দর্যটা ভালো দেখা যায়। আর এই কারণে মনে করেন মুই রাস্তায় নেমে নেমে এবার ভিডিও করি, কিছু করার নেই। আর আমার মনে করেন কথায় যদি নয়েজ আসে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে বুঝে নিতে হইব যে নয়েজটা হচ্ছে বাতাসের, যেহেতু আমি বাইরে নেমে ভিডিও করতে আসি তার মানে তো নয়েজ আইতেই পারে। তাই হের লেগে কিন্তু আপনারা মাপটাপ করে দেবেন, বুঝছেন। তবে আপনারা যেই কন না কন বুঝছেন, গ্রামে থাকার মজাই কিন্তু হচ্ছে অন্যরকম। গ্রামের খাওন, গ্রামের বাতাস, এই যে দেখেন গ্রামে আইলে মনে করেন বারে বারে কারেন্ট চলে যায়, এরপরও কিন্তু মনে করেন যে ওই যে বাতাসটা, এই বাতাসটা মনে করেন প্রাকৃতিক যে বাতাসটা, এই বাতাসটাই মনে করেন শরীর ঠান্ডা করে ফেলায়। এর লিগে মনে করেন যে আর কষ্ট হয় না। আর এখন আমি যেখানে দাঁড়াই ভিডিও করতেছি বুঝছেন, এই জায়গাটা হয়েছে কিন্তু একেবারে আমি ছোটোকালে সবসময় এই জায়গাটাই থাকতাম। আর এই যে দেখেন একটা তেঁতুল গাছ আছে, এই তেঁতুল গাছটা মনে করেন, এই তেঁতুল গাছটা আমাকে সবচাইতে ফেভারিট। কারণ কি জানেন, ছোটোকাল হইতে গুনে এই তেঁতুল গাছটা দিয়ে যে কত তেঁতুল খাইছি, মনে করেন মরিচ লবণ তেল মিলাইয়ে এরপর মনে করেন যে মশলার মতো বানাইয়ে পরে গাছে উঠতাম, 2-3 ঘন্টা বইয়ে খাইতাম। নিচে একসে ছোটো ছোটো যে মোর ভাই বোনেরা ছিল ওরাই খালি সারাদিন করতে আপু দে একটা দে। ওই জীবন আর ওই দিনগুলো জানেন অনেক মিস করতে আছি, কারণ এই জীবনটার লাগে এই সময়টার লাগে ওই সময়টা মিলন যায় না। এই কারণেই মনে হয় যেন গুরুজনরা কয় যে সময় সময়ের গতিতে চলে যায়, কিন্তু পিছনের ওই দিনগুলো আর ফিরে পাওয়া যায় না। এই কারণেই যারা যারা ছোটো আছেন আমার ভিডিও দেন, হ্যাগো কমু যে আপনারা ছোটোকালের যে স্মৃতিগুলা সবসময় মনে করেন যে ধরে রাখার চেষ্টা করবেন। আর আপনারা যে স্মৃতি, আপনার ভালো ভালো স্মৃতি মনে করেন নিজেকে ওই ব্রেনের ভিতরে নিবে, কারণ বড় হইলে ওই স্মৃতিগুলো আর কখনোই পাইবেন না। এখানে যে বাতাস চলতে আছে, এ বাতাসের লাগিয়ে তো মনে করেন যে আর কোনো ই নেই, শান্তিই নেই। তাই এখন মনে করেন মুই বাড়ির দিকে চলে যাম, বুঝছেন? কারণ ভিডিওটা বেশি বাড়াম না, আজকের ভিডিওটা মনে করেন এই পর্যন্তই শেষ করব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লেগে দোয়া করবেন। আরে খাড়ান খাড়ান, যাওয়ার আগে একটা কথা শুনে যান। চ্যানেলটা যখন আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজে গুনে দেখতেছেন পেজটা লাইক করে দেবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।